আজ আন্নগরে এক্কান জিনিস দেহামু, হেটা হচ্ছে যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। আঁই এক্কানা ইন্দি দাঁড়াই, ইন্দি আবার মাটিতে হই যায়নি কোনো। ইগা আঙ্গো এক্কেরে ছোডবেলা কাঁডল গাছগা। কাঁডল গাছগা হচ্ছে আন্নগরে দেয়াই, এক্কেরে হচ্ছে অনেক পুরানো একটা কাঁঠাল গাছ। মানে ইগা হচ্ছে একবারে ইয়ে হয়ে গেছে গই। তারপর হচ্ছে গিয়ে আস্তে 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 এখন অনেক বয়স হয়েছে, মনে করেন না আমরা ছোট থেকে দেখতাছি এই কাঁঠাল গাছগা। তো এনগে ইয়েন কথা হচ্ছে এই যে ইয়েন হচ্ছে মাটির নিচে, মানে হচ্ছে এক্কেরে গোড়া আছে না, এক্কেরে কাঁঠাল গাছের, আঁই আন্নগরে একটা সুন্দর করে দেয়, এর একখানা কুদ্দুর অপেক্ষা করেন। এটা হচ্ছে আঙ্গো হরের হায়ে, মানে আঙ্গো এক্কেরে হরের হায়ে এই কাঁঠাল গাছটা, হ্যাঁ। তো ইগা হচ্ছে এই যে, মানে একবারে গোড়া আছে না, মানে এই যে মাটি, মানে এটু হচ্ছে ফা, হ্যাঁ, এটু হচ্ছে ফা। এইখানে হচ্ছে মাটি মাটি ভাঙছে, আর এইখানে হচ্ছে দেখছেন নি গুয়াতুন। কথায় আছে না, যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। এখন হচ্ছে মাটির ভিতরেও কাঁঠাল ধরছে আঙ্গো। তিন এগ্গা বাচ্চা, এগ্গা মা, এগ্গা হচ্ছে বাপ, মানে বাপ গা একখানা বড় আছে, এখনো ফাকে নাই। অন আঁই তো খাইতে তার নয়, তো ঢাকা চলে যামু, ইগুন মনে হয় হাঁকতে দেরি হইব। দেন ইগা কি যে এক্কেরে গোড়ায়, মানে একবারে গোড়া শিকল থেকে হচ্ছে কাঁঠাল গাছ গাছ হচ্ছে। এখানে হচ্ছে আরো আছে আঙ্গো কাঁঠাল গাছ, ইগে হচ্ছে এক্কেরে আঙ্গো ছোটবেলার কাঁঠাল গাছ। তো দেন এক্কেরে কয় দেন মাটির নিচেও ধরছে এক্কেরে, এই যে হিঁয়ো আছে না, হিঁয়োর ভিতরে এই কাঁঠাল গাছগা। দেন গাছ এক্কেরে হুয়াই গেছে, মানে গাছের বয়স শেষ, এক্কেরে হুয়াই গেছে গাছ। তো বেগ্গেনের হরে হচ্ছে কাঁঠাল গাছগাত মাশাল্লাহ, কাঁঠাল কিন্তু অনেক ধরছে, মাশাল্লাহ, মাশাল্লাহ। তবে দেখছেন নি, কয় দেন, যদি থাকে নসিবে, মরা গাছও হাসিবে। রিজিকের মালিক তো আল্লাহ, আলহামদুলিল্লাহ।